প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে যে যেখান থেকে আমার এই মানবতার কল্যাণে অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এভাবেও মানবতার কল্যাণে ভালো কাজ করা যায়। দর্শক, এই পর্বটি সাজানো হয়েছে একটু ভিন্ন আঙ্গিতে, যা ছাত্র/ছাত্রীদের মাঝে ইসলামের কিছু বেসিক প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে যারা আজকে অনুষ্ঠানের সঠিক উত্তর দিতে পারবে তারা পাবে একটি করে ফাইল এবং একটি করে খাতা, আর যারা পারবে না তাদের জন্য রয়েছে একটি সান্ত্বনামূলক পুরস্কার কলম। দর্শক, আজকের অনুষ্ঠানটি হতে যাচ্ছে রংপুর জেলার অন্তর্গত মিঠাপুকুর থানা আওতাধীন দশ নম্বর বালু আবাসিক খালটির হাট আদর্শ উচ্চ বিদ্যালয়, রোকনপুর। দর্শক, আজকের অনুষ্ঠানের পরিচালনায় আমি মোহাম্মদ সাইফুল আলম, প্রাকৃতিক প্রজনন এআইএসপি, সহযোগিতায় অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক বিন্দু, এ ক্যামেরায় আছেন মবিন খান এবং সেলিম খান। দর্শক, আর কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। আজকের কার্যক্রম শুরু করানো হইল। আপনারা এখন আসেন, একজন একজন করে আসেন। আসেন। জান্নাতে কোন শ্রেণীর লোক বেশি থাকবে? জান্নাতে কোন শ্রেণীর লোক বেশি থাকবে?
গরিব, গরিব,
ম্যাম গেছে নকল করে দিচ্ছে। ম্যাম ওরকম করা যাবে না তো।
সত্যবাদী,
কোনটা শ্রেণীর লোক থাকবে বেশি?
সত্যবাদী।
না, জান্নাতে গরিব শ্রেণীর লোক বেশি থাকবে। এটা কি ঠিক আছে?
হ্যাঁ, এটা আমি প্রথমে বলছিলাম।
এই এক মিনিট, আরে
রুকু এবং সেজদা কোন কোন তাসবিহ পাঠ?
রুকুতে হচ্ছে সুবহানা রাব্বিয়াল আযীম আর সিজদাতে সুবহানা রাব্বিয়াল আলা।
ধন্যবাদ। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে। তোমার নাম কি? আচ্ছা, এটাও তোমাকে দেওয়া হলো।
এই পাশে, এই পাশে,
হ্যাঁ, খুশি? আচ্ছা, ঠিক আছে। যাও। বড় নিয়ামত কি হবে? যারা জান্নাতে যাবে তার সবচেয়ে বড় নিয়ামত কি হবে? এইদিকে দেখেন, এইদিকে দেখেন। জান্নাতে কি হবে বড় নিয়ামত? জানা নাই? আচ্ছা, ঠিক আছে। এটার উত্তর হলো জান্নাতে যারা যাবে তাদের বড় নিয়ামতটা হলো আল্লাহর সঙ্গে দিদার করা, সাক্ষাৎ পাওয়া। সাক্ষাৎ হলে সবচেয়ে ওটা বড় পাওয়া। আচ্ছা, জানাজার নামাজ কয় তাকবীরে পড়তে হয়?
ছয় তাকবীর,
ছয় তাকবীরে? শিওর? ভালো করে কন।
ছয় তাকবীর।
ছয় তাকবীরে? না, ভুল হয়ে গেছে। ফরজ কয়টি ও কি কি? উজুর ফরজ কয়টি ও কি কি?
ওষুধ খরচ চারটি।
কি কি?
এই পাশে দেখো।
সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা হাতে করা, দোনো পায়ের টাকনু সহ
যেতে পারছে, সুন্দর। তুমি কোন ক্লাসে পড়ো?
শ্রেণী।
আচ্ছা, উত্তর দেওয়াতে ওনাকে দেওয়া হলো। এটা তুমি তাহলে এটা কি কোরবানির পশু আকিকার নিয়ম করা কি? কোরবানি যে আমরা একটা গরুটা করি, একটা সাত ভাগে ভাগ দিয়ে করি, একটা গরু মহিষ, হ্যাঁ, ও যদি সাত ভাগের মধ্যে দেখা গেল একটা যদি আকিকা করা হয় তাহলে একটা সন্তানের নামও দেয়, সাত ভাগের মধ্যে যদি একটা নাম দেয় আকিকা, তাতে কি কোরবানিটা হবে কিনা? হবে কি? হবে? হ্যাঁ, ঠিক আছে। যাও। মুসলমানের ঘরে সন্তান জন্মগ্রহণ করলে আহ কি করতে হয়? প্রথমে কি করতে হয়? সর্বপ্রথম কানে আজান দিতে হয়। আর চার রাকাত ফরজ এবং সুন্নত নামাজের মধ্যে পার্থক্য
ফরজ নামাজ হলো আল্লাহ তাআলা কি হলো নামাজ পড়ার জন্য ফরজ নামাজ পড়তেই হবে, কিন্তু সুন্নত নামাজ না পড়লেও হবে, এটাই।
কাজ কি? কাজ দুটি হালাল কিন্তু আল্লাহ তাআলা খুব একটা পছন্দ করে না, এই কাজ দুটি কি তোমরা কি জানো?
এই একটু চুপ করো।
হোক, চার রাকাত ফরজ নামাজের বেলা দুই রাকাত পড়তে হবে, দোয়া সূরা মিলিয়ে পড়তে হয়, আর সুন্নত নামাজের বেলা চার রাকাতে সুন্নত দোয়া মিলিয়ে পড়তে হবে, এটাই পার্থক্য। আপনার ছেলের কাছে ছেলেকে কাছে খালি হ্যাঁ, দেখে তোমার কি প্রশ্ন? এটা আধা আচ্ছা, ঈদুল আজহা কয়দিন কোরবানি করা যায়? ঈদুল আজহাটা যেটা আসতেছে কোরবানির, হ্যাঁ, সেটা কয়দিন পর্যন্ত আমরা কোরবানি করতে পারবো? ঈদুল আজহা
দশ এগারো বারো।
আসলে ঈদুল আজহার দিন যেদিন হয় সেদিন তারপরে দুই দিন, মানে তিন দিন, মোট তিন দিন। ঈদুল আজহা আরবি মাসের কয় তারিখে সংগঠিত হয়?
সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে এই পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন অন্য কোনো ভিডিওতে। আশা করি সকলেই ভালো থাকবে।